The world bank group, SME foundation এবং ইনোভিশন এর আয়োজনে শুরু হয়েছে দুই দিনের corporate connect empowerlink expo, empowering women entrepreneurs through connections. পণ্যের বাজার সংযোগ বা বাজারজাতকরণ নারী উদ্যোক্তাদের জন্য অন্যতম প্রধান একটি বাধা। এই প্রেক্ষাপটে নতুন নারী উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের বাজার সংযোগ তৈরির মাধ্যমে পণ্যের বাজারজাতকরণ সমস্যা সমাধানের জন্য the world bank, SME foundation এবং ইনোভিশন দুদিনের corporate connect empowerlink expo আয়োজন করেছে। এতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় অর্ধশতাধিক সম্ভাবনাময় নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন। অংশগ্রহণকারী নারী উদ্যোক্তাগণ তাদের উৎপাদিত বুটিক পণ্য, পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, হস্তশিল্প, জুয়েলারি ইত্যাদি বাণিজ্যিক ক্রেতাদের জন্য প্রদর্শন করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসএমই ফাউন্ডেশনের চেয়ারম্যান আনোয়ার হোসেন চৌধুরী, সংগঠনের general manager Farzana Khan, the world bank গ্রুপের senior private sector specialist Hosna Ferdous Sumi এবং ইনোভিশনের ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সারওয়ার। অতিথিদের স্বাগত বক্তব্যের শেষে এই এক্সপোর উদ্বোধন ঘোষণা করেন এসএমই ফাউন্ডেশনের চেয়ারম্যান আনোয়ার হোসেন চৌধুরী। তারপর তিনি প্রতিটি স্টল পরিদর্শন করেন এবং উদ্যোক্তাদের সাথে মতবিনিময় করেন।
উদ্যোক্তাদের এটা একটা দীর্ঘদিনের দাবি ছিল, কর্পোরেট যে হাউসগুলো আছে তাদের সাথে আমরা যেন একটা সংযোগ ঘটে দিই, একটা লিঙ্ক তৈরি করে দিই। তা আমরা এটা অনেকদিন যাবত চেষ্টা করছি, অনেক কাজ করছি এই লাইনে আমরা। তো এই অনেক দিনের চেষ্টা এবং তাদের দাবি প্রেক্ষিতে আজকে আমরা এই 2 দিন ব্যাপী যে এক্সপোর আয়োজন করেছি। উদ্যোক্তারা যে পণ্য তৈরি করে, পণ্য যদি তার বাজারজাত করতে না পারে, উপযুক্ত মূল্য না পায়, তাহলে তারা আরও পিছিয়ে যাবে। বিশেষ করে যে উইমেন এন্টারপ্রেনার্স যারা আছে তাদের উদ্যোগটা আরও পিছিয়ে যাবে। এই দিকটা খেয়াল করে আমরা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছি। কর্পোরেটও এগিয়ে আসছে, তারাও এগিয়ে আসছে। আমরা জাস্ট ম্যাচ মেকিং বা ফ্যাসিলিটেশনের কাজটা আমরা করে দিচ্ছি। আমরা ভবিষ্যতে এগুলো করব। প্রত্যেকটা স্টলে আমি দেখেছি কোনো না কোনো পরিবর্তন এসছে আগের তুলনায়, এবং তারা পণ্যটাকে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য অত্যন্ত যত্ন সহকারে এগুলো তৈরি করছে।
যেহেতু আমরা এসএমই নারী উদ্যোক্তাদের নিয়ে ব্যাপক হারে কাজ করি, ওইখানে কর্পোরেট যারা ক্লায়েন্ট আছে তারা উদ্যোক্তাদের পণ্য কিনবে। অনেক সময় কর্পোরেট ক্লায়েন্টরা বলে যে আপনারা নারী উদ্যোক্তাদের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, কেনার কথা বলছেন, কিন্তু আমরা তো জানি না কারা আছে অথবা ভালো কারা আছে। এই কারণে এই প্ল্যাটফর্মে একদিকে আমাদের বিভিন্ন কর্পোরেট যারা প্রতিষ্ঠান তারা এনলিস্টেড হচ্ছে এবং হবে। আর যারা উদ্যোক্তা তারাও তাদের প্রোডাক্ট সহ আপলোড করবে। তো এইটা করার ফলে এটা অবশ্যই এগিয়ে যাবে। তবে এসএমই ফাউন্ডেশন থেকে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এসএমই ফাউন্ডেশনের শুরু থেকে আমরা কিন্তু ক্রেতা বিক্রেতা সম্মেলন করছি।
বাংলাদেশে অসংখ্য নারী উদ্যোক্তা আছেন এবং বিশেষ করে আমাদের কোভিডের সময়েও আপনার প্রচুর নারী উদ্যোক্তা আমাদের বাজারে এসছেন। তো তাদের একটা বড় সমস্যা হচ্ছে বাজার পাওয়া, অর্থাৎ ক্রেতা পাওয়া। তো এবং তারা যেহেতু বেশিরভাগই আপনার হয়তো বাসা থেকে কাজ করছেন বা ব্যক্তিগতভাবে কাজ করছেন, তো বাজার পাইতে তাদের অনেক সময় সমস্যা হয়। এখন দু ধরনের বাজার থাকে, একটা হচ্ছে আপনারা জানেন যে খুচরা ক্রেতা, যেটা আমি দোকানে বিক্রি করছি। একটা বড় বাজার থাকে হচ্ছে, সেটা হচ্ছে আপনার কর্পোরেট ইনস্টিটিউশনস, কারণ তারা তাদের ধরেন গিফট আইটেম, workshop এগুলোর জন্য সবসময় কিন্তু জিনিসপত্র কিনে। খুব স্বাভাবিকভাবে যদি দেখেন একটা আপনার অফিসে আপনার নার্সারি, আপনার গাছ লাগে, হ্যাঁ, তার খাবার লাগে, হ্যাঁ, তার আপনার হয়তো স্টেশনারিজ লাগে, তার গিফট আইটেম লাগে, মগ লাগে, এরকম অনেক কিছু লাগে। তো এবং তো ওই আপনার ওদের সাথে যে কর্পোরেট বায়ার্সরা আছে তাদের সাথে নারীদের একটা যোগসূত্রতা তৈরি করে দেওয়া, সেটাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
এসএমই উদ্যোক্তা এবং বাণিজ্যিক ক্রেতাদের মধ্যে একটি সুসম্পর্ক সৃষ্টির লক্ষ্যে এই এক্সপোর আয়োজন করা হয়। অংশগ্রহণকারী নারী উদ্যোক্তাদের পণ্যের গুণগত মান, ডিজাইন, রঙের ব্যবহার, পাইকারি মূল্য এবং উৎপাদন ক্ষমতা যাচাইয়ের মাধ্যমে বাণিজ্যিক ক্রেতাগণ সাপ্লায়ার নির্বাচন করতে পারবেন। এমন একটি প্ল্যাটফর্মের মাধ্যমে বাণিজ্যিক ক্রেতাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পেরে উদ্যোক্তারাও বেশ আশাবাদী তাদের উৎপাদিত পণ্য নিয়ে।
এখানে আমি হচ্ছে পানদানির একটা সেট নিয়ে আসছি, বড়দের একটা গ্লাস প্লেটের সেট নিয়ে আসছি, একটা হচ্ছে পানির জগ নিয়ে আসছি, সাথে আমার হাতের তৈরি নাড়ু, আচার, আমের আচার, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, রসুনের আচার। আমার সিগনেচার আইটেম হচ্ছে আমসত্ত্ব, আমসত্ত্ব নিয়ে আসছি। এখানে আসলে পরিচিতিটা হচ্ছে মেন আর কি। আলহামদুলিল্লাহ আমি আসা মাত্র আমার সেল হয়েছে মোটামুটি, আমি আমসত্ত্ব আচার অনেকগুলো সেল করেছি।
আমাদের উদ্যোক্তাদের জন্য এই প্রদর্শনীর জন্য যে কর্পোরেট কানেক্ট একটা এক্সপো তৈরি করা হয়েছে world bank, wefi project এবং এসএমই ফাউন্ডেশনের মাধ্যমে, এটা আমাদের জন্য একটা খুবই ভালো উদ্যোগ। আমি মনে করি এর মাধ্যমে একটা সুদূর প্রসারী ফলাফল আমরা পাবো।
আমি মূলত ব্যাগ তৈরি করি, সব ধরনের ব্যাগ, স্কুল ব্যাগ থেকে শুরু করে tote bag, calendar, messenger bag, এই ব্যাগগুলো আমি করে থাকি, pencil bag, file folders. World bank এবং এসএমই ফাউন্ডেশন এই যে মার্কেট লিঙ্কেজের একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখানে এসে আমরা আমাদের প্রোডাক্টগুলো অন্য কর্পোরেট বায়ারদের কাছে তুলে ধরতে পারছি। আমি আশা করছি এটা আমাদের ব্যবসার অনুকূলে আসবে এবং আমাদের জন্য কাজের সম্ভাবনা এবং দরজাগুলো খুলে যাবে।
এটাতে আসলে আমরা তো অনেক উদ্যোক্তারা তো অনেক সাফল্য মানে আশা করি আমি যে এগুলি চলুক এগুলি। আর ওয়ার্ল্ড ব্যাংককে তো অবশ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্যে।
স্বপ্নটাই হলো আমি ক্যান্সার প্রোডাক্ট রোগীদের জন্য কিছু করতে চাচ্ছি। এই জন্য আমি আমার যে কাজগুলো আছে তার সাথে সাথে আমার মেইন প্রোডাক্ট হলো মশলা, গুঁড়া মশলা। আমি নিজস্ব ফ্যাক্টরি আছে আমার, সেই ফ্যাক্টরিতেই আমি এই মশলাগুলো করে থাকি।